আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। এই বাংলাদেশ গড়ানোর জন্য, সুখী সমৃদ্ধশালী ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আগামীর বাংলাদেশকে আল কোরআনের পার্লামেন্ট, আল কোরআনের সংসদ বানানোর জন্য প্রয়োজন হলে বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা ইসলামের মর্যাদাকে সমুন্নত রাখবো, রাখবো। জোরে বলে ইনশাআল্লাহ। মৃত্যু যদি আমাদের না হতো, কবরে যদি যাওয়া না লাগতো, আখিরাতের জীবন যদি আমাদেরকে ওঠা না লাগতো, তাহলে দুনিয়ার মানুষ আর চিন্তা করতো না, ঠিক কিনা? যদিও আমাদের সামনে কবর আছে, যদিও আমাদের সম্মুখে মৃত্যু আছে, যদিও আমাদের সম্মুখে আখিরাত আছে, আমরা জানি, আমরা কোরআন পড়ি, আমাদের আলেম ওলামারা কোরআন থেকে তাফসীর শোনান। প্রত্যেক সপ্তাহে জুমার দিনে ইমাম সাহেবেরা, খতিব সাহেবেরা প্রত্যেক দিন আমাদের মৃত্যুর কথা ভয় দেখান, আমাদেরকে কবরের ভয় দেখান, আমাদেরকে আখিরাতের ভয় দেখান। যারা বলে ঠিক কিনা? এরপরেও বাংলার জমিনে ৭১ সাল থেকে শুরু করে আজকে ২০২৪ সাল পর্যন্ত এই মানুষগুলো কি চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, লম্পটি কি ছেড়েছে? যারা বলেন ছেড়েছে? ছাড়ে নাই, আরো দেদারছে চালিয়ে যাচ্ছে। যতটুকু করতো তার চাইতে দ্বিগুণ হারিয়ে চালিয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ স্মরণ করে দিচ্ছেন বান্দারে, তোমরা যারা মুমিন, তোমরা যারা ইমানদার, তাদেরকে ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, তোমরা যারা বিশ্বাস করেছো আমি আল্লাহকে, তোমরা যারা ঈমান এনেছো আমি আল্লাহর উপরে, আমার নবীজির উপরে যারা বিশ্বাস করেছো, আখিরাতকে যারা বিশ্বাস করেছো, পরকালকে যারা বিশ্বাস করেছো, তাকদীরের উপরে যারা ঈমান এনেছো, পরকালে আযাব আছে এই কথা যারা বিশ্বাস করেছো, কিয়ামত সংঘটিত হবে, জাহান্নামে যেতে হবে, জান্নাত মুমিনদের জন্য আছে, এই কথাগুলি যারা বিশ্বাস করেছে সেই মানুষগুলোকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন বান্দারে, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ও আমার গোলাম, ও আমার বান্দা, তোমরা আমাকে ভয় করো ভয় করার মতো, আমাকে বিশ্বাস করো বিশ্বাস করার মতো। আমরা বিশ্বাস করি মানুষের দেখানোর মতো, আমরা আল্লাহ তাআলাকে প্রকৃতভাবে বিশ্বাস করতে পারি নাই। আল্লাহ তাআলাকে যদি ভয় করার মতো ভয় করতাম, তাহলে মানুষ আজকে নামাজে চুরি করতে পারতো না, বলেন ঠিক কিনা? মানুষ গভীর রজনীতে চুরি।
করতে পারতো না, রাহাজানি করতে পারতো না। আজকে যে সমস্ত এমপি এবং মন্ত্রীরা ছিলেন, এই মানুষগুলি তাদের কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করেছে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, গরিব এবং মেধাবী মানুষদের হক তারা আত্মসাৎ করে সুইস ব্যাংকে তারা জমা করেছিল, যেন বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ক্ষমতায় যাওয়ার জন্য লেডি ফেরাউন সব রকমের ষড়যন্ত্র করেছিল, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেই মানুষটি বলেছিলেন, স্বৈরাচারীরা তাদের পতনের সব রাস্তা বন্ধ করে দেয়, কিন্তু একটা রাস্তা বন্ধ করতে পারে না, যেই রাস্তা দিয়ে স্বৈরাচারের পতন হয়। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এমন কৌশলের কৌশলে, এমন বিজ্ঞানের বিজ্ঞানে, এমন হেকমতওয়ালা তিনি বড় বড় দল ফেল মেরে গেল। ছোট্ট ছোট্ট ছাত্র ভাইরা যখন তারা আন্দোলন করলো, ছোট ছোট ছাত্র ভাইদের হাত দিয়ে বাংলাদেশটাকে নতুন ভাবে স্বাধীন করে দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, ছোট্ট সবুজ শ্যামল ভূখণ্ড এই বাংলাদেশ, এই বাংলাদেশ কত নাটকীয়তা আমরা দেখলাম, বলেন ঠিক কিনা? এখনো কত রকম নাটক চলছে। বাংলার জমিনে মানুষ খাওয়ার জন্য, লুটপাট করার জন্য শত রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকেও ঘন্টা খানেক আগে দেখলাম দুইটা দলের ভিতরে ঢাকার মতো জায়গায় মারামারি হয়েছে, রক্তাক্ত হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আর্মি এবং সেনাবাহিনীরা প্রচন্ড হারে তারা পেটাচ্ছে। বলেন তো কিসের জন্য? শান্তি শৃঙ্খলার জন্য, অশান্তি ধরানোর জন্য, সমাজে বিশৃঙ্খলা তৈরি করার জন্য। সম্মানিত প্রিয় আপনজনেরা, এর জন্য আসুন আমাদেরকে ভয় করতে হবে কাকে? আর জোরে বলেন, ভয় করতে হবে কাকে? আমাদের রবকে, আমাদের নেতাকে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সেই রব্বে কারীম আমাদেরকে সৃষ্টি করেছেন, তার আইন এই দুনিয়াতে চলবে, এটা কি আপনারা চান? আর জোরে বলে চান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি কোরআন এনেছেন, কোরআন দিয়ে সমাজ, জাতি, রাষ্ট্র পরিচালনা করেছেন, আপনারা কি সেই সমাজ দেখতে চান? কারা কারা দেখতে চান একটু হাত তুলে উঁচু করে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি।
আমরা বলতে চাই, বিশ্বের বাংলাদেশের সমস্ত মানুষদেরকে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিন হলো আল কোরআনের জমিন, যারা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের জমিন হলো আলেম ওলামার জমিন। এই বাংলাদেশের জমিন হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির জমিন, এটা তিতুমিরের জমিন, যারা বলেন ঠিক কিনা? এই জমিন ইসলাম প্রচার করেছেন আলেম ওলামা, পীর মাশায়েখ বুজুর্গরা, যারা বলেন ঠিক কিনা? ফুরফুরার শায়েখ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি সহ রুহুল আমিন সহ তারা এই বাংলার জমিন ইসলাম প্রচারের কাজ করেছিলেন, যারা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে, আল্লাহর কোরআনের পক্ষে থাকতে হবে, আল্লাহ নবীজির সুন্নাহর পক্ষে থাকতে হবে, যারা বলেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। এই বাংলাদেশ গড়ানোর জন্য, সুখী সমৃদ্ধশালী ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আগামীর বাংলাদেশকে আল কোরআনের পার্লামেন্ট, আল কোরআনের সংসদ বানানোর জন্য প্রয়োজন হলে বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা ইসলামের মর্যাদাকে সমুন্নত রাখবো, রাখবো, যেটা বলে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন, যেহেতু আমাদের জীবন শেষে মৃত্যু আছে, কি আছে? মৃত্যু আছে, মালাকাল মাউত আমাদের পিছনে আছে, সুতরাং সাবধান, মরণ আমাদেরকে বরণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এ থেকে কেউ রেহাই পাবে না, জোরে বলো ঠিক কিনা? ফেরাউন ছাড় পায়নি, নমরুদ ছাড় পায়নি, তার চেলাবেলারাও ছাড় পাবে না, জোরে বলুন ঠিক কিনা? নতুন করে এই বাংলাদেশটাকে যদি আবার একটু অশান্ত করতে চায়, আমরা কি ছেড়ে দেব? সুতরাং সাবধান, মরণ আমাদের পিছু ধরে রয়েছে, কখন কোন সময় মৃত্যুর দূত মালাকাল মাউত আমাদের কাছে চলে আসবে। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আমার মুসলমান ভাইরা, আমার জনম দুঃখী মা এবং বোনেরা, আপনারা যারা এসেছেন, আমরা আপনাদেরকে স্মরণ করাতে চাই, এই জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, কোরআন দিয়েছেন আল্লাহর, সমাজ ব্যবস্থা পরিচালনা করবে কার আইন দিয়ে? আর জোরে বলেন, কার আইন দিয়ে? সেই কোরআনের সমাজ ব্যবস্থা চালুর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে হাজির হতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? ইসলামপন্থীদের সাথে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আলেম ওলামা সকলে মিলে আজকে যে ঐক্যবদ্ধ স্লোগান তুলেছে, সেই স্লোগানের সাথে আমাদেরকে একাত্মতা ঘোষণা করতে হবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কারণ হলো, মারা গেলেই আমাদের সমস্ত জারিজুরি শেষ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এক নিমিষেই বন্ধ হবে সকল জারি জুরি, থাকতে বেঁচে করছো তুমি কতই বাহাদুরি, তুমি মরিলে কান্দিয়া কি হবে? হায় রে, মরিলে কান্দিয়া কি হবে? কোনো কাজ হবে? জোরে বলেন, কাজ হবে? মরিলে কোনো কাজ হবে না। এক নিমিষেই বন্ধ হবে সকল জারি জুরি, থাকতে সময় করছো তুমি কতই বাহাদুরি, তুমি চোখ বুজিলে যাবে কবরে, হায় রে, মরিলে কান্দিয়া কি হবে? ওরে ও মন, বোকা মন, ওরে ও মন, বোকা মন, এক নিমিষেই বন্ধ হবে সকল জারি জুরি, থাকতে বেঁচে করছো তুমি কতই বাহাদুরি, তুমি চোখ বুজিলে যাবে কবরে, হায় রে, মরিলে কান্দিয়া কি হবে? আল্লাহুম্মা।